আজকে থেকে শুরু হচ্ছে আমার হানিমুন ভ্লগের সিরিজ। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog video. I hope আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ঘুরতে যাওয়ার আগে ম্যান্ডেটরি হচ্ছে কিছু শপিং করা এবং আজকে আমি আপনাদের সাথে কিছু শপিং এর ভ্লগও শেয়ার করব। একটা ওয়েবসাইটের মাধ্যমে আমি আমার ক্লিনিক প্লাস শ্যাম্পুটা অর্ডার করেছিলাম এবং এটা চলে এসেছিল সেই দিন, এবং ক্লিনিক প্লাস ছাড়া অন্য কোনো শ্যাম্পু আমার আসলে স্যুট করছিল না, তাই আমি এটা অর্ডার করেছিলাম। তারপর আমি আমার গেজের ব্যাগটা ওপেন করি। গেজের ব্যাগটা আমি একটা টোট ব্যাগ নিয়েছিলাম, মানে বিগ ব্যাগ নিয়েছিলাম। এই গেজের ব্যাগটা আমি হচ্ছে 50% ডিসকাউন্টে এটা অ্যারাউন্ড আমার পড়েছিল হচ্ছে 93 ইউরো। সো 93 ইউরো দিয়ে এটা আমার কাছে ওয়ার্থ it মনে হয়েছে, বিশাল বড় একটা ব্যাগ। তারপর আমি আমার জামাইকে সাথে নিয়ে একটু শপিং করতে যাই। আমি আমার জন্য কোনো শপিং করিনি, বেসিক্যালি তার জন্যই শপিং করছিলাম। সে হচ্ছে বলছিল যে একটু সুইজারল্যান্ড যাব, তো একটু শপিং তো করতেই হবে। এবং আমি আমার নিজের জন্য কোনো শপিং করিনি, কারণ হচ্ছে আমার অনেক অনেক জিনিস এসেছিল অলরেডি বাংলাদেশ থেকে এবং আগের অনেক জিনিস আমার কেনা ছিল, তাই আমি নতুন করে কোনো কিছু শপিং করিনি। তারপর সে ট্রায়াল মেরে মেরে দেখছিল তাকে কোনটা ভালো লাগে কোনটা ভালো লাগে না। যেমন এটা তার ভালো লাগছিল না, সে এটা নেয়নি। তারপর শপিং টপিং করার পর বাসায় চলে এসেছিলাম। বাসায় এসে আমার ভাবছিলাম যে একটু বৃষ্টি বৃষ্টি যেহেতু বাইরে, তাই একটু খিচুড়ি এবং গরুর মাংস রান্না করা যায়। সো আমি এই গরুর মাংসটা খুব মজারভাবে রান্না করেছিলাম সেই দিন এবং সামিউল খেয়ে লিটারালি পাগল হয়ে গিয়েছিল। খিচুড়ির জন্য চাল ডাল আগে থেকে হচ্ছে আমি সোক করে রেখেছিলাম, সো সেটা আমি দিয়ে দিলাম একদম ঝরঝরে একটা খিচুড়ি করার জন্য। আমি আসলে নাটকা খিচুড়ি খেতে পারি না, আমার কাছে এই ঝরঝরা খিচুড়ি অনেক বেশি ভালো লাগে। এবং এভাবে খিচুড়ি আমি কখনো আগে রান্না করিনি। আমি জাস্ট ইউটিউব দেখলাম, ইউটিউব দেখে আমি আইডিয়া নিলাম এবং নিজের মন মতো করে আসলে রান্না করছিলাম। একটু নিচে সুন্দর করে ভাজা ভাজা করে ফার্স্টে নিচ্ছিলাম, দেন হচ্ছে এটার মধ্যে একটু পানি অ্যাড করে দিব। পানিটা একটু কম দিতে হতো, পানিটা আমি একটু বেশি দিয়ে ফেলেছি, একটু নাটকা টাইপেরই হয়ে গিয়েছিল, বাট ব্যাপার না, খেতে খুবই মজা হয়েছিল। তারপর হচ্ছে গরুর মাংসটা সামিউল টেস্ট করে এবং বলছে যে এই গরুর মাংস তুমি কখনোই রান্না করতে পারো না, কারণ এত মজা গরুর মাংস তো আসলে আমি কখনো রান্না করিনি। আমি একটু অন্য স্টাইলে রান্না করেছিলাম, সে বিশ্বাস সেজন্য করতে পারছিল না। তারপর মজার করে একটু হচ্ছে গরুর মাংস খিচুড়ি একদম সালাদ আমরা সবাই মিলে খাই এবং হচ্ছে একটু টিভি দেখি। পরের দিনে চলে যায়। সেই দিন আসলে রান্না বান্না করতে গিয়ে আমি সব কিছুই শেষ করে ফেলেছিলাম, মানে একদম শেষ হয়ে গিয়েছিল আদা রসুন বাটা সব কিছু। তাই আমরা একটু বাজার করতে চলে যাই এবং আমি এই সুন্দর থ্রি পিসটা পরি সেই দিন। সেই থ্রি পিসটা আমার পেজ আর্টস অফ পিয়ার ছিল এবং এই থ্রি পিসটা আমাদের নতুন বাটিক কালেকশন, এবং বাটিক কালেকশন কত আরামদায়ক সেটা যারা পরে তারা তো জানেনি। আপনারা যদি এই আরামদায়ক সুন্দর এই বাটিক কালেকশনের থ্রি পিসটা নিতে চান তাহলে আমার পেজ আর্টস অফ পিয়াতে এখন ইনবক্স করে ফেলবেন, অনেক অনেক কালেকশন আছে। দেন আমি একটু ছবি তুলতে গিয়ে আমার হাতের মধ্যে একটু কি যেন ফুটে যায়, সো সামিল ওটা ট্রাই করে ওটা বের করার নিজের হাত দিয়ে। বাজার যেহেতু শেষ হয়ে গিয়েছিল তাই আমি একটু বাজারও করতে যাই, কিন্তু আমি কি নিব বুঝতে পারছিলাম না, কারণ হচ্ছে আমরা আসলে থাকবো না এক সপ্তাহের মতো, তো এক সপ্তাহ তো কেউ খাবে না। একটু একটু করে রেখে যাচ্ছিলাম, কারণ খাদিজারাও হয়তো বা খেলেও খেতে পারে। কিছু সবজি কিনছিলাম, কিছু স্ন্যাক্স কিনছিলাম, বাট হচ্ছে এখানে কোনো ভালো কোনো স্ন্যাক্সও ছিল না। আমি কনফিউজ ছিলাম যে কোনটা খাবো, কারণ আমরা সকালে নাস্তাও তেমনভাবে করিনি সেদিন। তারপর হচ্ছে সামিউল জেদ ধরলো যে একটা হচ্ছে ললি আইসক্রিম সে নিবে এবং এই আইসক্রিমটা তার অনেক বেশি পছন্দ, সে নিবেই এমন একটা ভান করছিল। তাই পুরো বক্সটাই আসলে নিয়েছিলাম আমরা, যদিও একটা আইসক্রিম খাওয়ার পর সেই পুরো বক্সটাই সে রেখে দিয়েছিল। তারপর আমি দেখছিলাম যে আর কি কি নেওয়া যায় এবং আমি জিজ্ঞাসা করছিলাম আর কি কি লাগবে, কারণ আমরা তো থাকবো না, এত কিছু নিয়েও কি লাভ হবে কি না। বাসায় আসার পর সামিউল বলছে, আমার না অনেক হচ্ছে জলজিরা মানে হচ্ছে জিরা পানি খেতে ইচ্ছা করছে, আমাকে একটু জিরা পানি বানিয়ে দাও। আমি তারপর হচ্ছে সবগুলো যে বাজারগুলো আছে সেগুলো বের করে আমি আমার যে জিরা পানিটার জন্য সেটার জন্য আমি প্রস্তুত নিচ্ছিলাম। বাট আমি সবগুলো আর কি দেখছিলাম যে কোথায় কোথায় রাখা যায়, সবগুলো অন জায়গায় রাখতে আমার খুব ভালো লাগে। আগে বাজার শাফেল না করলে আমার ভালো লাগে না আসলে। তারপর জিরা পানির জন্য আমি হচ্ছে জিরাটা যে আগে প্রসেস করে নিয়েছিলাম, দেন হচ্ছে জিরা পানিটা এখন আমি বানাবো। ফার্স্টে আইস দিয়ে দিয়েছিলাম। আমি আইস কিউব অত বেশি পছন্দ করি না, বাট সামিউল অনেক বেশি আইস কিউব পছন্দ করে, তাই একটু জিরা পানিটার মধ্যে আইস কিউব সে দিতে বলেছিল। অ্যান্ড বাস রেডি আমার জিরা পানিটা। জিরা পানিটা কীভাবে বানিয়েছিলাম যদি জানতে চান তাহলে কমেন্ট করতে পারেন, এটা খুবই ইজি একটা প্রসেস, আমি আপনাদেরকে বলে দিব নে। সো আমি একটু খেয়ে দেখছিলাম ঠিক আছে কিনা। হাজব্যান্ড একটা জিনিস আবদার করবে এবং বউ সেই জিনিসটা বানিয়ে দিবে না, সে তা কি কখনো হয় বলেন? তাই আমি তাকে হচ্ছে তার মন মতো জিরা পানিটা বানিয়ে দিয়েছিলাম এবং আমি টেস্ট করেও দেখেছিলাম, আমার কাছে মজা লেগেছিল এবং সেও খেয়ে বলেছিল যে বেশ মজা হয়েছে। কেন জানি সেদিন খুবই রসগোল্লা খাইতে ইচ্ছা করেছিল। রসগোল্লা আমার অনেক বেশি পছন্দের, তাই আমি বাসায় বানিয়ে ফেলেছিলাম আসলে রসগোল্লা। রসগোল্লা বানানো অনেক ইজি একটা প্রসেস, জাস্ট মিল্কটা ভালো হতে হয় তাহলেই হবে। এবং একদম গরমা গরম স্পঞ্জি একটা রসগোল্লা আমি বানিয়েছিলাম। ঠিক এমনই রসগোল্লা আমি খেতে চাচ্ছিলাম। দেখেন আমি এটা একটু খেয়েও দেখেছি, আপনাদেরকে জাস্ট একটু স্পঞ্জিনেসটা দেখিয়ে দেই। দেখেন কোনো কিছু ভাঙছে না, কোনো কিছু হচ্ছে না, জাস্ট স্পঞ্জি একটা রসগোল্লা হয়েছে, অসাধারণ খেতে হয়েছিল। তারপর আবার তার জন্য আমরা শপিং করতে যাই। সামিউলের কি যেন মনে হয়েছে যে সে নাকি একটা ক্যাপ ক্যারি করবে, সো নাইকি থেকে এই ক্যাপটা সে কিনে। বাট আমার কাছে মনে হচ্ছিল যে এই ক্যাপটা না নিলেও পারতো, কারণ সে পুরো ট্রিপে এই ক্যাপটা পরে নাই। তারপর বাসায় আমি চলে আসি। বাসায় এসে আমি আমার ফেভারেট যে হচ্ছে হেয়ার প্যাকটা, সেই হেয়ার প্যাকটা বানিয়ে রাখি। আমি আমার আর্টস অফ পিয়ার হেয়ার প্যাকটা দিয়েছি এবং এখানে আমি অ্যাড করেছি ডিম, টক দই, ভিনেগার এবং অলিভ অয়েল। সো আপনারা চাইলে আমাদের হেয়ার অয়েলটাও ইউজ করতে পারবেন এটার মধ্যে। তারপর হচ্ছে হেয়ার প্যাকটা দেওয়ার পর আমি আমার ফেসে আমাদের স্ক্রাবারটা দিয়ে নিয়েছি, মানে আমাদের আর্টস অফ পিয়ার নতুন স্ক্রাবারটা যেটা, সেটা দিয়ে নিচ্ছিলাম। আমাদের আর্টস অফ পিয়ার স্ক্রাবার হচ্ছে আমার কাছে সবচেয়ে বেস্ট একটা স্ক্রাবার মনে হয়। আপনারা চাইলে আমার পেজ আর্টস অফ পিয়া থেকে স্ক্রাবারটা অর্ডার করতে পারেন। আমি আমার হাত, পা, গাল, তারপর হচ্ছে আন্ডার আর্মস সব জায়গায় এই স্ক্রাবারটা ইউজ করি। খুবই ভালো কাজ করে, খুবই ভালো এক্সফোলিয়েট করে এবং আপনার স্কিন থেকে সব ডেড সেলসগুলো উঠিয়ে দেয়। বেশ ভালো একটা কাজ করে। তারপর এই যে দেখেন আমি গোসল করে ফেলেছি। গোসল করে আমার চুল পুরো একদম শাইনি বাউন্সি হয়ে গিয়েছে এবং আমার ফেসটাও কিন্তু খুবই সুন্দর একটা গ্লো দিচ্ছে আমার ফেসটা অলরেডি। এখন চলে আসে সবচেয়ে কঠিন পার্টে, সেটা হচ্ছে আমি কি নিব আসলে আমার এই হোল ট্রিপটার জন্য। কি শাড়ি নিব, কোন ড্রেস নিব, কোন জুতা নিব, কি নিব না নিব, সব কিছু আসলে আমি খুবই কনফিউজ ছিলাম। আমি এই ছোট্ট লাগেজটার মধ্যে আসলে নিয়ে যাব, এই ছোট্ট লাগেজটার মধ্যে কোনো কিছুই ঢুকাতে পারছিলাম না আমি, যে এটা ছেড়ে ওটা নিব না, কোনটা ছেড়ে কোনটা নিব, আমি খুবই কনফিউজ ছিলাম। সবার ফার্স্ট কথা হচ্ছে একই তো অনেক ড্রেস ছিল আমার কাছে অপশনসে এবং আমি কোনটা ছেড়ে কোনটা নিব এটা নিয়ে আমি আসলে অনেক কনফিউজ ছিলাম। আমার কিছু চায়না কালেকশন আছে, আমার কিছু দেশীয় কালেকশন আছে, কিছু থ্রি পিস আছে। এখন সুইজারল্যান্ড গিয়ে তো আমি আর থ্রি পিস পরছি না, কারণ আমাকে ওখানে পাহাড়ে উঠতে হবে, অনেক কিছু করতে হবে, শাড়ি নিতে হবে। যদি আমি এই দুইটা শাড়ি আমি নিয়েছি এবং খুব সুন্দর সুন্দর ভিডিও বানিয়েছি আপনাদের জন্য, সুন্দর সুন্দর ভিডিও কিন্তু রেডি হচ্ছে। তারপর আমার ম্যান্ডেটরি জিনিস সেটা হচ্ছে আমাদের অর্গানিক হেয়ার অয়েলটা। এই হেয়ার অয়েলটা তো আমি নিবই এবং এটার মধ্যে আমি আমার সব কসমেটিক্সগুলো নিয়েছিলাম। আমার হেয়ার অয়েলটা নিয়ে নিলাম। এভাবেই আসলে প্যাকিং, তারপর খাওয়া দাওয়া সব কিছু করছি। নেক্সট থেকে শুরু হচ্ছে একদম ট্রাভেল ভ্লগগুলো। আমি ফার্স্টে জার্মানিতে স্টে করেছিলাম, সো জার্মানি ভ্লগ দেখার জন্য নেক্সট ভ্লগ দেখতে হবে। Till then, tata, bye bye.